আমরা আজকে আলু এবং লবণের দ্রবণের মাধ্যমে অভিস্রবণ প্রক্রিয়াটি ব্যাখ্যা করব। প্রথমে আমরা এখানে আলুর ভিতরের অংশটি কেটে নিয়ে এটিকে অর্ধবৃত্ত পর্দা হিসেবে তৈরি করে নিব। অর্ধবৃত্ত পর্দাটি তৈরি করে ফেলেছি এবং এখন এটির ভিতরে যে লবণের দ্রবণটি ওইটা তৈরি করে নিব। স্প্যাচুলা দিয়ে এই লবণের দ্রবণটি তৈরি করে নিব ভিতরে। যেন অর্ধবৃত্ত পর্দার এবং উপর পর্যন্ত না যায় ওই হিসেবে আমরা দ্রবণটি একটু নিচু করে নিয়ে দিব। এরপর আমরা এখানে যে হালকা মাধ্যম ওইটি এখানে দিয়ে দিব। আমরা এখন অর্ধবৃত্ত পর্দার মধ্যে লবণের দ্রবণটি লেবেল করে নিব। আমরা জানি অভিস্রবণ প্রক্রিয়ায় হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে দ্রাবণটি পরিবাহিত হয়। অভিস্রবণের মধ্যেও এই ব্যাপনের মাধ্যমে এটি হয়ে থাকে। আমরা 3 ঘন্টা পরে এটির ব্যবহারটি দেখতে পাবো। পরে এসে আমরা দেখতে পাচ্ছি নিচের পানিগুলি কমে গেছে এবং উপরের পানির লেভেলটি সমান হয়ে গিয়েছে। আমাদের অভিস্রবণ প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে।